নতুন শিক্ষাবর্ষের প্রথম দিনেই ছাত্রছাত্রীদের হাতে নতুন বই তুলে দেওয়া হলো রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। আজ থেকে শুরু হয়েছে বিদ্যালয়ের Students Week, চলবে আটই জানুয়ারি পর্যন্ত। আবারও জানিয়ে রাখি, শিক্ষাবর্ষের প্রথম দিনেই ছাত্রছাত্রীদের হাতে নতুন বই তুলে দেওয়া হলো রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। আজ থেকে শুরু হয়েছে বিদ্যালয় Students Week, চলবে আটই জানুয়ারি পর্যন্ত। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান কি জানালেন দেখাবো আপনাদের।
গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গার্জিয়ানদের নিয়ে Students Week দু হাজার ছাব্বিশ আমরা সেলিব্রেশন করলাম। Students Week দু হাজার ছাব্বিশ আমাদের শিক্ষা দপ্তর থেকে দিয়েছিল ছাত্রছাত্রীদের, আমাদের নতুন যারা ছাত্রছাত্রী তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র থেকে শুরু করে নতুন বই বই দেওয়া এবং প্রতি বছরই যে সকল ছাত্রছাত্রীরা প্রতিটি ক্লাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় এবং বিভিন্ন অ্যাওয়ার্ড থাকে সারা বছর ধরে যে সমস্ত science exhibition, fancy dress exhibition এবং এবং রেগুলার স্টুডেন্ট আসা, স্টুডেন্ট থেকে শুরু করে ডিসিপ্লিন বেস্ট মিনিস্টার মিনিস্টার এরকম করে বেস্ট ডান্স, বেস্ট সং এরকম করে করে যারা রয়েছে হচ্ছে সেই স্টুডেন্টদেরকে আমরা আজকে দুশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্টকে আমরা হচ্ছে প্রাইজ দিলাম এবং তার সাথে তাদের ট্রফি, মেমেন্টো, মেডেল সমস্ত কিছু দেওয়া হলো। এবং তার পাশাপাশি আমাদের ক্লাস ফোর থেকে যে সকল ছাত্রছাত্রীরা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হলো তাদের বিদায় বেলায় তাদেরকে কনভোকেশন আমরা আমরা করি প্রতি বছর, সেই কনভোকেশন করলাম। তাদের হৃদয় এবং মন আজকে খুবই ভারাক্রান্ত যে তারা পাঁচ বছর ধরে পড়াশোনা করবার পর আজকে তারা বিদ্যালয় ছেড়ে চলে যাচ্ছে আছে এবং নতুন জীবনের পথে নতুন স্কুলে যাবে এবং নতুন নতুনভাবে তাদেরকে কে এগিয়ে যাবে, সেই শুভেচ্ছাও আমরা যেরকম দিচ্ছি। এবং এবং আজকে আমাদের খুব হৃদয় ভারাক্রান্ত। এই এই প্রোগ্রামটা আমরা আগেও করি, প্রতি বছরই করে এসেছি যে তাদেরকে কনভোকেশন প্রোগ্রাম প্রোগ্রাম বিদায় সম্বর্ধনা, সেটা করে আজকে ছাত্রছাত্রীরা স্কুল ছেড়ে যেতে চায় না। তারা স্কুলে যে ভালোবাসা, যে পড়াশোনা, যে আন্তরিকতার মধ্যে দিয়ে এবং যে যত্ন মধ্যে দিয়ে তারা মানুষ হয়েছে হয়েছে সেই আন্তরিকতার সাথে তারা বিদ্যালয়ের সাথে তাদের যুক্ত ছিল। আগামী দিনে তাদের চলার পথ আরও পাথেয় হোক, ভালো মানুষ হোক এবং ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে এগিয়ে যাক, এটাই আমরা আমরা তাদেরকে শুভেচ্ছা দিলাম।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।